হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকের যে ভিডিওটি, আজকের ভিডিও ভিডিওটি হচ্ছে এখানে হাজার হাজার মানুষ এসে জড়ো হচ্ছে। আজকের মূলত এটি হচ্ছে বয়স সীমা পঁয়ত্রিশের যে একটি আন্দোলন, এই আন্দোলনকে কেন্দ্র করে আজকে হাজার হাজার মানুষ এখানে জড়ো হতেছে। যদি আজকের রায়টি না দেয়, আপনারা সবাই জানেন যে আজকে রায় দেওয়ার কথা, যে দাবি মানবে কি মানবে না। এই রায়টি যদি দেয় এবং যদি রায় তাদের পক্ষে না হয়, তাহলে ওনারা হয়তো আবারও চরম আন্দোলনে নেমে যাবে। সবাই দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ মানুষ হচ্ছে জামাতের, ওনারা পাঞ্জাবি টুপি পরে এসেছেন। এখানে জানি না কত বড় আন্দোলন হওয়ার সম্ভাবনা আছে, আপনারা সবাই দেখতেই থাকুন। আপনার আপনাদের কি মনে হয়, আন্দোলন কি গ্রহণ হবে? এই তাদের দাবিটি কি গ্রহণ করা হবে? যদি না করা হয় তাহলে কি হতে পারে মনে করেন আপনারা? পরিস্থিতি খুবই ভয়াবহ দেখা যাচ্ছে। যদি তাদের দাবি না মানা হয় তাহলে তারা আবারও সরকার পতন চাইবে বলে মনে হচ্ছে। বর্তমানে দেশের মধ্যে একের পর এক আন্দোলন চলতেছে। দেশের অবস্থা খুবই ভয়াবহ। জানি না সরকার কতটুকু ক্ষমতায় থাকাকালীন কতটুকু এই ভালো করতে পারবে দেশটাকে। আপনারা কি মনে করেন, শেখ হাসিনাই কি ভালো ছিল নাকি আমাদের ডক্টর ইউনুস সাহেব ভালো? কি মনে করেন আপনারা? জানি না আজকে কি হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাচ্ছে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ রাস্তাঘাটে হাঁটাচলা করতেছে। ওনারা একটি সমাবেশ করতেছেন, সবাই একজোট হচ্ছেন। হয়তো ওনারা রায় পাওয়ার পরই আন্দোলনে নেমে যাবেন নাকি বিজয় উল্লাস করবেন, ওনারাই জানেন ভালো এবং আল্লাহই ভালো জানেন।